আসসালামু আলাইকুম, আমি ডক্টর কাউসার। আজকের আলোচনার বিষয় হচ্ছে তিন বছর শিশুর ডেভেলপমেন্টাল মাইলস্টোন। প্রথমে আসি গ্রস মোটর, অর্থাৎ শিশুর বড় বড় মুভমেন্টগুলো। তিন বছরে একজন শিশু এক পায়ে দাঁড়িয়ে থাকতে পারবে এবং সে যখন সিঁড়ি দিয়ে উঠবে এক পা দিয়ে উঠতে পারবে এবং যখন নামবে তখন সে দুই পা ব্যবহার করবে। এবং তিন বছরে একটা শিশু ট্রাই সাইকেল, অর্থাৎ তিন চাকার একটা সাইকেল ব্যবহার করতে পারবে। এখন আসি ফাইন মোটর, অর্থাৎ শিশু সূক্ষ্ম সূক্ষ্ম মুভমেন্ট সমূহ। তিন বছর একটা শিশু অনুকরণ করে একটা বৃত্ত আঁকতে পারবে এবং নয়টা কিউব একসাথে করে একটা টাওয়ার তৈরি করতে পারবে এবং সে দুইটা অথবা তার বেশি রং দেখে বুঝতে পারবে, যেটাকে আমরা বলি ম্যাচিং। এখন আসি স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ তিন বছরের শিশু কী কী কথা বলতে পারবে। তিন বছরের শিশু তিন থেকে পাঁচটা বাক্য বলতে পারবে এবং সে তার নিজের নাম বলতে পারবে এবং সে ছেলে না মেয়ে সেটা বলতে পারবে এবং সে এক থেকে দশ পর্যন্ত গুনতে পারবে। এবং সবচেয়ে যে বড় যে ব্যাপারটা আমাদের খেয়াল রাখতে হবে, তিন বছরের শিশু কিন্তু একটা ছড়া বলতে পারবে। এখন আসি ভিশন, অর্থাৎ তিন বছরের শিশু চোখে কতটুকু পরিমাণ দেখবে। একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি চোখে যেই পরিমাণ যতটুকু পরিমাণ দেখবে, তিন বছরের শিশু ঠিক একই পরিমাণ দেখবে। এখন আসি শিশুর কগনিশন অ্যান্ড সোশ্যাল ডেভেলপমেন্ট, অর্থাৎ শিশুর চিন্তা, বুদ্ধি এবং সামাজিক যে ডেভেলপমেন্ট। তিন বছরের শিশু খেলা করবে এবং তার যে খেলার সাথী রয়েছে তার সাথে খেলনার আদান প্রদান করাটা সে বুঝতে পারবে এবং সে কারো সাহায্য ছাড়া বাথরুমে যেতে পারবে এবং সে যখন কাপড় পরিধান করবে এবং কাপড় খুলবে তখন সামান্য সাহায্য ছাড়াই সেই কাজগুলো নিজে করতে পারবে। এবং সর্বশেষ যে ব্যাপারটা হচ্ছে, তিন বছরের শিশু চামচ দিয়ে নিজে নিজে খেতে পারবে এবং সে ছুরি দিয়েও বিভিন্ন জিনিস নিজে নিজে কাটতে পারবে। আশা করছি তিন বছরের শিশুর যে ডেভেলপমেন্ট মাইলস্টোন রয়েছে এই ভিডিও দেখে আপনি বুঝতে পারবেন এবং আপনি আপনার শিশুর সাথে মিলিয়ে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।